আরে বাবারে, আপনি একটা ওয়াশরুমে যতই হাজাইবেন এটা তো ওয়াশরুমে হইব, এটা তো অন্য কিছু হইতো না।
আরে আরে শয়তান হচ্ছে কি তারা দেখছেন না, আপনারা তারা কিছু করবেন না, আমিও কইতাম কুমিল্লা বলে ওয়াশরুম, এই ওয়াশরুমের লাগে তো হাজার হাজার লাখ লাখ মানুষ সিরিয়াল লাগিয়া থাকে, আর তোরা নোয়াখালী তো নাইলে তো ফ্যানে হাকন করে দিতে এই ওয়াশরুম যদি না থাকতো, আবার কুমিল্লার ওয়াশরুম করছ।
আর নোয়াখালী বিভাগ হওয়ার যোগ্য দাবি হচ্ছে নোয়াখালী জেলা কুমিল্লা জেলার আগে একশো বছর আগে প্রতিষ্ঠিত হয়ে
আচ্ছা আচ্ছা বুদ্ধি বুদ্ধি, তোরা নোয়াখালী বিভাগের যোগ্য, তোরার মধ্যে কিতা আছে জানি তো, অনেক কিছু আছে বলতে কিতা, বড় বড় সুপারি গাছ আর নারকেল গাছ আছে, এটা নিয়ে তো তোরা বিভাগ চাস, নে তোরা বিভাগ নে।
নোয়া কুমিল্লা বিভাগ ছিল ত্রিপুরা একটি গ্রাম, একটি গ্রাম কালক্রমে আসি জেলা হয়েছে, এখন বিভাগও চায়। ওমা এটা কি? আরে বাবা রে বাবা, এটা কি, এটা কি,
আরে আরে দেখেন না, নোয়া কুমিল্লা বলে গ্রাম আসলো, ছোট বলে একটা গ্রাম আসলো, কুমিল্লা অনেক আগের তাই জেলা ছিল, তো গ্রাম আসলো। আপনারা এখন কিতা করবেন তারে কমেন্টে অবশ্যই জানাই দিবেন। এই নোয়াখালী তারা আন্দোলন করতে গেছে বিভাগের লাগিয়া, ঢাকা পুলিশের গুতানি খাইয়া পিছনের দিকে না চাই দৌড় ফাইসি ফাইসি করে দৌড়া উঠে গেছে গাড়ি।
এটা কি? আর ইগুনের ফাইজলামি আর টাউডারের চিন্তা আর আয় মানে মাথায় নষ্ট হয়ে গেছে।
এরে শতানের বাচ্চা, তোর তো মাথা আউট হইবে শতানের বাচ্চা, শতানের বাচ্চা। এই কারণে কইছি তোরা বিভাগ অনেক আগে দিয়ে তোরা একটা পাগলা গাড়া হসপিটাল খোল, পাগলা হসপিটাল খোল, তোর পাগল হয়ে গেছে সেটা তো আমরাই কইতেছি, তোর মাথার চিকিৎসা করা তারপরে বিভাগ দাবি করিস।
বেগিন মাতৃভান্ডার, ওরে মাতৃভান্ডার টোকা তিন দিন পরে টোকা একদিন হাইছি যাইতে ওরে হিয়ান সনের ঘর, কথা বুঝছেন নি? আর এগুলো শুধু এগুলো এগুলো শুধু বেগিন মাতৃভান্ডার, বেগুনি মাতৃভান্ডার, বেগুনি রসমালাই আছে। এগুলোর হুঞ্জি হয়েছে ধোকাবাজি, হুঞ্জি হয়েছে ছাওয়াবাজি,
ভর্তি কি কাগজ মাতৃভান্ডার, এই মাতৃভান্ডারও তো বেটা হাজার হাজার লাখ লাখ মানুষ সিরিয়াল ধরে, সারা বিশ্বে মাতৃভান্ডারের চিনে কুমিল্লা নামে, কুমিল্লার মাতৃভান্ডার বিখ্যাত। আর তুই এই মাতৃভান্ডার নিয়ে কথা কস।
হুঞ্জি হুঞ্জি হয়েছে ছাওয়াবাজি, ধোকাবাজি, কথা বুঝছেন নি?
কখন একটা জেলা বিভাগের যোগ্য হয় এটা তো তোদের জানা নাই। একটা বিভাগের যোগ্য একটা জেলা কখন ভৌগোলিক, প্রশাসনিক ও অর্থনৈতিক কাঠামো যখন অবস্থান সবকিছু থাকে তখনই একটা জেলা বিভাগের যোগ্য হয়। তোদের মধ্যে কি আছে? আছে শুধু নারকেল গাছ আর সুপারি গাছ আর পুলিশের গুতা।